ওয়াকফ নিয়ে রাজপথে নামছে বাংলা শাসক দল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই পথে নামছে তৃণমূলের সংখ্যালঘু সেল। রানী রাসমণিতে সভা উপলক্ষে শনিবার দলে দলে ভিড় জমাচ্ছেন তৃণমূল সদস্য সমর্থকরা। কেন্দ্রের বিজেপি সরকারের আনা নতুন ওয়াকফ বিলের বিরোধিতায় এবার সক্রিয়ভাবে পথে নামছে বাংলার শাসক দল। তৃণমূল সুপ্রিমোর নির্দেশে পথে নামছে দলের সংখ্যালঘু সেল। শনিবার রানী রাসমণি রোডের সভাস্থলে জমছে ভিড়। ওয়াকফ নিয়ে রাজ্যগুলির সঙ্গে কোনো আলোচনাই করেনি কেন্দ্র, এই অভিযোগে আগেই সংসদে সরব হয়েছে তৃণমূল। গত বৃহস্পতিবার এ ব্যাপারে বিধানসভা অধিবেশন থেকে কড়া বিবৃতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রীর কথায়, কেন্দ্রীয় সরকারের এই বিল ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। ওয়াকফ প্রপার্টিতে শুধু মুসলিম সম্প্রদায় দান করে না, অন্য সম্প্রদায়ের মানুষও দান করেন, যাতে সেই সম্পত্তি সাধারণ মানুষের কাজে লাগে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হওয়া এই সমাবেশ প্রধান বক্তা হিসেবে থাকছেন জেপিসি কমিটির অন্যতম সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে থাকবেন ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা। থাকবেন তৃণমূলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনও। তৃণমূলের অভিযোগ, বিজেপি সরকার আদতে এই বিলের মাধ্যমে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। বিল লাগু করে তারা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে। এর প্রতিবাদে মানুষকে সংগঠিত করতেই এদিনের এই সভার আয়োজন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।